আজকে হচ্ছে পনেরো ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর হচ্ছে বাহরাইনের ন্যাশনাল ডে। এই ন্যাশনাল ডে উপলক্ষে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, এখানে ঘুরতে গিয়ে যে ঘটনা ঘটলো আমাদের সাথে। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চলে যাচ্ছি বাহরাইনের সিটি মানামাতে। তো আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরো তারিখ রাতের বারোটা হচ্ছে ষোলো তারিখ। ওই দিন রাতে হচ্ছে মানামাতে অনেক বড় বড় অনুষ্ঠান হয়, আবার আতশবাজিও ফুটানো হয়। তো এইগুলা দেখতে মূলত আমরা যাওয়া ওইখানে। তো কোথায় যাচ্ছি অল্প একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আমরা চারজন মোটামুটি যাইতেছি কোম্পানির ছোট্ট গাড়িতে। সামনে শুধু আমি আর একজন বসা যায়, আর পিছনে বসছে দুইজন। আমি বলছি গান ছেড়া দিছি, এখন আপনারা পিছে বসে বসে নাচেন। তো এরিয়া থেকে বের হয়ে দেখি যে এত জ্যাম রাস্তাঘাট, প্রচুর জ্যাম রাস্তাঘাট। আসলে বাহরাইনের মধ্যে কোনো উৎসব হইলে এই বাহরাইনিরা ব্যাকের আগে রাস্তাঘাটে থাকে। আমার মনে হয় এক এক ঘর থেকে চার পাঁচ গাড়ি বের হয়, এই জন্য রাস্তাঘাট এত জ্যাম থাকে। সামান্য দুই তিন কিলোমিটার রাস্তা প্রায় আমাদের দেড় ঘন্টা লেগে গেছে। আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে যে যাত্রাবাড়ি থাকে না, ওই যাত্রাবাড়ির জ্যাম লাগছে আর কি বাহরাইনেতে আজকে। তার মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আসলে ওই মুহূর্তটা অনেকটাই দারুণ লাগছে। আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর মুহূর্তটা আজকে কাটাইলাম। যাক, এখন যে রাস্তা দিয়ে যাবো এই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে চলে গেছি। এখন আবার প্রায় দেড় কিলোমিটার দূর থেকে আবার ইউটার্ন মেরে চলে আসতে হবে এখানে আবার। যাক, ফাইনালি দেড় কিলোমিটার দূরে ইউটার্ন মেরে চলে আসলাম আবারও সেই জায়গাতে। তো এই জায়গা দিয়ে আসলে জ্যাম নাই, এই জন্য চলে যাচ্ছি এই জায়গা দিয়ে মানামাতে। অন্য রাস্তা দিয়ে অনেক জ্যাম গুগল ম্যাপে দেখা গেছে। এখন আমরা শর্টকাটে নিয়ে আমরা চলে যাব মানামাতে। তো মানামা কোথায় এই অনুষ্ঠানটা হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর বাহরাইনের দৃশ্য অনেক সুন্দর লাগে রাতের মধ্যে দেখলে বিশেষ করে। তো চলে আসলাম এভিনিউ মহলেতে। এটা হচ্ছে এভিনিউ মহলের বাইরের সাইড। তো এভিনিউ মহলে ঢুকবো আমরা রাস্তায় খুঁজে পাই না। তো আধা ঘন্টা খোঁজার পরে ফাইনালি এন্ট্রি করলাম এভিনিউ মহলে। এভিনিউ মহলে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তারপর আবার বারোটার মধ্যে ক্লোজ করে দেবে এভিনিউ মহল, অলরেডি অ্যালার্ম জানায় দিছে। আসলে এটা কি বিল্ডিং কয় বাহরাইনেতে আমি জানি না, যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এভিনিউ মহলের মধ্যে হচ্ছে যে বেসিক্যালি আপনার পারফিউমের দোকান থাকে, কিছু মার্কেট থাকে, আর কিছু হচ্ছে যে জামা কাপড় দোকান থাকে, আর কয়েকটা রেস্টুরেন্ট আছে। আর তো সবকিছু ক্লোজ করে দিতেছি, ঘুরে ঘুরে আর দেখতে পারলাম না। তো আমি চিন্তা করলাম এভিনিউ মলের মধ্যে গিয়ে এই বিল্ডিং গুলার দৃশ্যগুলো দেখি আমি। এই যে দেখেন আমরা ছাড়া কেউ নাই এই এভিনিউ মলেতে। তো এভিনিউ মলে একটু ঘোরাঘুরি করার পরে টাইম সব চলে গেছে। তারপরে দেখলাম সাইডে একটা ওয়াশরুম আছে। তো ওয়াশরুম অনেক বড় মিডোর আছে এখানে। ভাবলাম এখানে একটা ছবি তুলি বা ভিডিও করি। আসলে মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা বাজি টাজি ফুটাইবো, এগুলো দেখবো। আসলে বৃষ্টি বাদলের কারণে আমার মনে হয় যে আর হয় না আজকে আর এগুলা। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।